বাংলার লালন গীতি মানেই যে নামটি প্রথমে আসে তিনি ফরিদা পারভীন। 1954 সালে নাটোরে জন্ম নেওয়া এই শিল্পী ছোটবেলা থেকেই গানকে জীবনের সঙ্গী করেছিলেন। ক্লাসিক্যাল সঙ্গীতের প্রশিক্ষণ নিলেও তিনি লালন গীতিতেই খুঁজে পান অন্যরকম টান, যেখানে মানবতা, সমতা আর ভালোবাসার বার্তা ছিল অনেক। নারীর কণ্ঠে লালন গীতি গাওয়ার বিরোধিতা কম হয়নি, কিন্তু সংগ্রাম, সাধনা আর অদম্য বিশ্বাস তাকে পৌঁছে দেয় শ্রোতাদের হৃদয়ে। ফরিদা পারভীন বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরেছেন। একুশে পদক, জাতীয় পুরস্কার, অসংখ্য আন্তর্জাতিক সম্মান তার সব অবদানের স্বীকৃতি।
খাঁচার ভিতর পাখি কমনে আসে
তার কণ্ঠ শুধু গান নয়, এ যেন বাংলার আত্মার প্রতিধ্বনি। আজও লালনের দর্শন আর সুরকে পৌঁছে দিচ্ছেন নতুন প্রজন্মের কাছে। ফরিদা পারভীন শুধু শিল্পী নন, তিনি বাংলার সঙ্গীত ঐতিহ্যের এক জীবন্ত উত্তরাধিকার।
লয়ে যাও আমার।